এই ব্যক্তি পেয়েছেন এই টাকা, আর এই ব্যক্তি হারিয়েছেন এক লাখ টাকা। একদিকে এক লাখ টাকা হারানোর গল্প, আরেকদিকে এই টাকাগুলো পাওয়ার গল্প। এই টাকা কার আর এক লাখ টাকা কারা পেয়েছে, এই জন্য আমাদের আজকের ভিডিও। এই যে এই টাকাগুলো পাওয়া গেছে চট্টগ্রামের হাটহাজারীতে, মোহাম্মদপুর থেকে হাটহাজারী বাজারে আসার সময় রুহুল আমিন নামক এই সৎ ব্যক্তি ট্যাক্সি চালান হাটহাজারীর চৌধুরী হোটেলের। এই মানুষ এই টাকাগুলো পেয়ে আমার কাছে নিয়ে এসেছে ছাব্বিশে জুন। ছাব্বিশে জুন বৃহস্পতিবার হাটহাজারীর মোহাম্মদপুর থেকে হাটহাজারী বাজারে আসার সময় কোনো ব্যক্তি এই টাকাটা হারিয়েছেন কিনা দেখেন, কিন্তু টাকার এক্স্যাক্টলি ফিগারটা বলবো না। টাকাটা হতে পারে সাত হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে। যে বা যারা এই টাকার মালিক আমাদেরকে কমেন্ট করে জানাবেন, প্রমাণ দিতে পারলে রুহুল আমিন ভাই যিনি এই টাকা পেয়েছেন সে টাকা ফেরত দেওয়া হবে। এদেরকে বলে খাঁটি মানুষ। কারণ কি জানেন, সংসারে অভাব অনটন আছে, যে টাকা পেয়েছে পাঁচ ছয় দিন চলে যাবে, কিন্তু টাকাটা খাবেন তো কেন নিয়ে আসছেন?
না না, মনে করেন এটা তো আমার প্রয়োজন লাগতেছে না, এটা আরেকজনের টাকা, এ সেই জন্য।
নিজে কি অনেক, আপনার কাছে কি অনেক টাকা আছে?
না না, আমার তো মনে করেন আমি ডেলি কামাইতেছি
তো এই টাকা দিয়ে তো মোটামুটি পাঁচ ছয় দিন চলে যাবে, কেন ফেরত দেবেন?
না, এটা তো মনে করেন আরেকজনের হক, এটা তো আর আমার হক না।
প্রিয় দর্শক দেখেন, এরাই মানুষ যারা আরেকজনের কুড়িয়ে পাওয়া টাকা নিজের প্রয়োজন আছে কিন্তু খাবে না, ফেরত দিবে। তো আজকের এই ভিডিওটা শেয়ার করবেন যাতে করে ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার যদি আপনারা কেউ সাত হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে কোনো টাকা হারান, ঠিক টাকাটা কীরকম, এক হাজার টাকার নোট কয়টা, পাঁচশো টাকার নোট কয়টা, একশো টাকার নোট কয়টা, সেটা বলতে হবে। আমি এখানে কিছু টাকা দেখিয়েছি। এবার আসেন, আমার পাশে আরেকজন ব্যক্তি আছে। এই ব্যক্তি চব্বিশে জুন দিবাগত রাতে হাটহাজারী কলেজ গেট থেকে সত্তরঘাট যাওয়ার সময় এক টাকা দুই টাকা নয়, এক লাখ টাকা হারিয়েছে এটিএম বুথ থেকে নেওয়ার সময়। তারা আমার পেছনে ঘুরঘুর করছে, আলী ভাই একটা ভিডিও বানিয়ে দেন, হয়তো হয়তো কেউ পেলে দেবে। তো আমি বললাম, এই পৃথিবীতে এরকম মানুষ খুব কম আছে, রুহুল আমিনের মতো মানুষ খুব কম আছে, মোহাম্মদ মিয়ার মতো ফটিকছড়ির যে ব্যক্তি এক লাখ তেইশ হাজার টাকা পেয়ে ফেরত দিয়েছে, এরকম কম আছে। তো আমি ভিডিওটা বানাইনি, তবে আজকে বানাচ্ছি এই কারণে, যেহেতু রুহুল আমিন ভাই তিনি এসেছেন টাকা আমার কাছে নিয়ে ফেসবুকে দিয়ে সে টাকা যেন প্রকৃত মালিককে দিতে পারে। হয়তো এই দুই ব্যক্তির যে টাকা এক লাখ টাকা ব্যাংক থেকে উইথড্র করেছে, আপনার চব্বিশে জুন সে টাকা হয়তো আপনারা কেউ না কেউ পেয়েছেন। হাটহাজারী কলেজ থেকে সত্তরঘাট যাওয়ার সময় এই পথে মোটরসাইকেল যোগে যাচ্ছিল। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি সে টাকাটা পেয়ে থাকেন, আমি অনুরোধ জানাবো রুহুল আমিন ভাই এই টাকা পেয়ে যেমন ফেরত দিচ্ছে, এখানে যেমন ওনার অনেক আনন্দ, আপনারাও যারা টাকাটা পেয়েছেন এক লাখ টাকা, টাকাগুলো কেমন ছিল,
টাকা বান্ডিল ছিল এটা, মানে এক হাজার আর পাঁচশো।
কিরকম বান্ডেল, কিরকম টাকার? এক হাজার আর পাঁচশো টাকার।
হ্যাঁ হ্যাঁ।
এই টাকাটা যদি কেউ পেয়ে থাকেন নিয়ে আসবেন, আপনাদেরকে সম্মানিত করার দায়িত্ব আমার, আমি সম্মানিত করব। আমরা আসুন ভালো কাজে উজ্জীবিত হই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমার কোনো লাভে না। এই সৎ মানুষ রুহুল আমিন ভাই ট্যাক্সি চালায় হাটহাজারী চৌধুরী হোটেলের, হাটহাজারীতে পনেরো বছর ধরে বসবাস করছে। মেয়েকে মেয়েকে কোথায় লেখাপড়া করতে দিয়েছেন?
নুরানি মাদ্রাসায়।
ছেলেকে?
নুরানি মাদ্রাসায়।
কেমন চলে সংসার? কষ্টে নাকি অনেক টাকা আছে?
না, মোটামুটি চলিয়া যাইতেছে।
লবণে পানিতে চলছে, নুনে পানিতে না? হ্যাঁ, দেখেন টাকা পেয়েছে কিন্তু সে টাকা খাবে না, সে টাকা ফেরত দেবে। অনুরূপভাবে আপনারাও যদি কেউ চব্বিশে জুন আপনারা যদি কেউ মঙ্গলবার রাতে এক লাখ টাকার মতো কোনো টাকা পেয়ে থাকেন, হয়তো আপনাদের কাছে খবরটা পৌঁছেনি, মনে মনে মালিককে খুঁজছেন, আপনারা নিয়ে আসবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে একটা এখানে রেনকোট দেখতে পাচ্ছেন না, এই রেনকোটটা আমি পেয়েছি হাটহাজারী দরবার হোটেলের সামনে মোটরসাইকেল চালক ভাইয়ের এই রেনকোটটা। এই রেনকোটের মালিক যদি কেউ থেকে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। রেনকোটটা আমার হেফাজতে আছে, আমার গাড়ির সামনে আমি পেয়েছি, সেটা হয়তো কোনো ভাই ফেলে গেছে। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন যেন আমরা মানবিকতার আলো ছড়িয়ে দিতে পারি। ইনশাআল্লাহ আমরা এই টাকার মালিক, প্রকৃত মালিককে আমরা যদি পেয়ে যাই, প্রমাণ যদি দিতে পারে, আমরা আরেকটা লাইভ নিয়ে আসবো। অনুরূপভাবে এই দুই ভাইয়ের টাকা যারা পেয়েছেন তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ সেই লাইভে আপনাদেরকে আমরা তুলে ধরবো। আসসালামু আলাইকুম।